আমার কাছে একটা ফোন এলো, আর ফোনের ওপারে ছিল আকাশ। ফোন করে বলল ওর আজকে অনেক কাজের প্রেশার রয়েছে, মিঠিকেও আনতে যেতে পারবে না, তাই জন্য আমিই বেরিয়ে পড়লাম মিঠিকে নিতে যেতে। আর দেখো এখানে আমি ঝটপট করে ওই জন্য লিখে ফেললাম ছুটির জন্য অ্যাপ্লিকেশন লেটারটা, যেটা কি না ওর স্কুলের প্রিন্সিপাল ম্যামকে দেবো। তো এই অ্যাপ্লিকেশন লেটারটা আমি খুব কেয়ারফুলি আমার ব্যাগের মধ্যে ক্যারি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আকাশের ক্যান্সার ফলো আপের জন্য যে ছুটিটা দরকার সেটা তো অনেক লং টার্ম হবে, তাই জন্য স্কুলে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি আর কি। বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। আজকের দিনটা বৃহস্পতিবার। আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। যদি প্রথমবার আমাদের চ্যানেলে ব্লগটা দেখে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা চলো আমি বেরিয়ে পড়লাম, আর রাস্তার ওপার থেকে মানে রোডের ওপার থেকে আমি অটোটা ধরে নিলাম। আর অলরেডি দেখো অটোতে বসে পড়েছি। আর মিঠির স্কুল কিন্তু অটো থেকেও অনেকটা হেঁটে যেতে হয়, যেহেতু তোমাদেরকে এর আগেও শেয়ার করেছি পাড়ার ভেতরে। তো এই যে পাড়ার ভেতর দিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমি স্কুলের দিকে চলে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা আজকে, কিছু বলার নেই। তারপর সোজা ঘরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছি আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। হাতে রয়েছে আমার একটা ঠোঙা, ঠোঙার মধ্যে রয়েছে দুটো ডিম। আমি এক্ষুনি জাস্ট ঘরে এসে ডিমটা নিয়ে এলাম পাড়ার দোকান থেকে, কারণ তোমাদের দাদাকে সকালবেলা ডিম আনতে বলেছিলাম আজকে দুপুরে ডিমের তরকারি বানাবো। তো ও নিয়ে এসছে মাত্র দুটো ডিম, মানে আমার আর মিঠির জন্য, মানে ও নাকি খাবে না। ভাবতে পারছো সব কিছুতে কীরকম আত্মত্যাগ দেখায়। ওই জন্য আমি আবার এক্সট্রা দুটো ডিম নিয়ে এলাম। টোটাল চারটে ডিম এখানে রয়েছে।
কি কি thank you. ঠিক আছে, ওখানে ইংলিশের দিয়েছি কিছু স্পেলিং, হ্যাঁ ওয়ান থেকে টেন অবধি, ঠিক আছে, লার্ন করবে আর লিখবে। আর এখানে ম্যাথসের কিছু বিফোর আফটার বিটুইন আর কাউন্টিং আর ওয়ান থেকে থার্টি লেখা নাম্বার। আগে ম্যাথসগুলো করো, ইংলিশ পরে করবে। আগে মানে এখানে প্রথমে কি আছে? ফোরটিন, ফোরটিনে বিফোর ইয়েস করো। হ্যাঁ আমি রান্না করতে যাই।
ব্লগের শুরুতেই আমার হাতে ডিমগুলো দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো, আর আমিও বললাম যে আজকে দুপুরবেলা ডিমের তরকারি বানাবো। তাই জন্য দেখো গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি। আর এ কি দেখো সরষের তেলটাও ফুরিয়ে গেছে বাড়ন্ত। তো একটা ছোটো বোতল এনে রেখেছিল তোমাদের দাদা, এদিক দিয়ে ওর কিন্তু জবাব নেই, কি জিনিস ফুরিয়ে গেছে কি আনতে হবে সেটা কিন্তু ওকে আলাদা করে বলার কোনো দরকারই পড়ে না আমাকে। ও প্রত্যেকটা জিনিস কাজে যাওয়ার আগে মনে করে করে ওর সাধ্য মতো যতটা সম্ভব ও এনে দিয়ে যায়। তো এখানে কিন্তু দেখো অলরেডি ডিমগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি ভাতের সাথে, আর তার সাথে কিন্তু কিছু কিছু কাজ এগিয়ে রেখেছি, এই যেমন মশলা তৈরি করে রাখা, এই আলু পটলগুলো কেটে রাখা। আরে আমি তো কথা বলতে বলতে বলতেই ভুলে গেছি যে ডিমের তরকারিটা আমি কিন্তু আলু আর পটলের সাথে বানাবো, শুধু ডিম কষা বানাবো না। তো এখানে দেখো টুকরো করে করে কেটে রেখেছি আলু পটল জলে ভিজিয়ে, তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেলের মধ্যে একটুখানি লাল লাল করে ভেজে নেব। তো তারপরেই রান্নার প্রসেসটা শুরু করব। আর প্রত্যেকটা ব্লগে তোমাদের দাদার নামে তো অনেক সুনাম করি, এই যে একটু আগেও করলাম যেরকম যে কিছু বি জিনিস ফুরিয়ে গেলেও কীভাবে সময়ের আগে সব এনে দেয়, ইভেন মানে আমাকে বলতে হয় না, অর্ডার করতে হয় না, লিস্ট দিতে হয় না, ও সব নিজেরটায় বুঝে বুঝে এনে দেয়। তো প্রত্যেকটা ব্যাপারে তো অনেক ওর প্রশংসা করি, কিন্তু আজকে কিন্তু একটু মন ভরে নিন্দা করব তোমাদের দাদার নামে। তোমাদের দাদা, তোমাদের যে প্রিয় ক্যান্সার ফাইটার দাদা, ও নাকি ভীষণ ভালো, খুব শান্ত আর খুব নাকি মানে সাপোর্টিভ, খুব হেল্পফুল, একদম ঠিক। কিন্তু তোমাদের দাদাকে না আমার আর ভালো লাগছে না। লাস্ট ভ্লগে অনেকজন আমাদেরকে সাজেশন দিয়েছিল যে ট্রেনে আকাশের জন্য লিকুইড ফুডের ব্যবস্থা আমি কী করতে পারি, যেহেতু ও লিকুইড ফুড খায়, ও আমাদের মতো চিবিয়ে খেতে পারে না। তো সেখানে একজন দিদি বলেছে মুড়ি গুঁড়ো করে আমি ক্যারি করতে পারি, যেটা কিনা ছাতুর সাথে মিশিয়ে দিতে পারি। তারপরে আবার একজন দাদা বলেছেন যে আমি প্যান্টিকারকে রিকোয়েস্ট করতে পারি খাবারটা পেস্ট করতে। সব সাজেশনগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তাও তোমাদের দাদাকে কেন ভালো লাগছে না আমার আর, সেটা কিন্তু শেয়ার করবো ব্লগের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেছে।
ম্যাথস হয়ে গেছে?
দেখো লিখেছি,
খাতাটার দিকে ঘোরা।
দেখো তোমার লিখেছি, দেখো তো ঠিক আছে।
একটা ভুল হয়েছে, নাইনটিনের পর এইটিন কি করে হয়? নাইনটিনের পর টোয়েন্টি হবে না?
আচ্ছা দাঁড়াও,
বাকি সব ঠিক আছে। টোয়েন্টি ওয়ানের পর টোয়েন্টি টু, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, শুধু ওইটাই ভুল হয়েছে।
দাঁড়াও, মিটেই পাগল কিন্তু এটা কেন?
কেন কেন? দেখো বন্ধুরা, আমি তাকে লিখতে বল, এমনিতে মিঠি খুব ভালোভাবে করেছে সব, ও ফোকাস, হ্যাঁ সব ভালোভাবে করেছে, কিন্তু এখানে এসে গন্ডগোল করে দিয়েছে। ওয়ান থেকে থার্টি অবধি লিখতে বলেছি, সে বেচারা সেই ছোটোবেলার নার্সারির প্যাটার্নে one one two two three three এরকম বলিনি, র্যান্ডামলি লিখতে বলেছি, পর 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 পর। ওকে, আমি মুছে দিচ্ছি, তুমি লিখবে, ঠিক আছে? আর এটা কি জামাটা মুখ থেকে নামাও, হুম যাও করো, লার্ন করো, যেগুলো সিক্স থেকে নিউ না তোমার জন্য, সিক্স থেকে টেন অবধি লার্ন করো।
ভাত তো অলরেডি হয়ে গেছে, আর এখানে ডিম আলু পটলকে দেখো কষাচ্ছি মশলার সাথে। তো এখন কষানোর পর্ব চলছে, তাই জন্য এরকম চিত্রটা লাগছে। তো চলো রান্না করতে করতে মিঠির কাছে গিয়ে একটু বসছি, কারণ আসল উদ্দেশ্যটা হচ্ছে একটু পাখার হাওয়া খাওয়াটা। কারণ আমি তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি, আমি বারবার শুধু ক্লান্ত হয়ে যাই, যতদিন আমার নিজের সার্জারিটা না হচ্ছে আমার এই প্রবলেম লেগেই থাকবে। তো আজকে আমি কিছু মানে নিজের পক্ষেও জিনিস রাখতে চাই তোমাদের সামনে, যে আমার বেডটার অবস্থা সবসময় এরকম কেন থাকে দেখো। তো ওকে আমি মানাও করতে পারি না, কারণ ও বেচারা একা থাকে। তো ও এগুলো বালিশগুলো দিয়ে ঘর ঘর খেলছে, ঘর বানাচ্ছে এগুলো, আর আমি হেসে হেসে পাগল হচ্ছি ওর কাণ্ড দেখে।
<laughs> ওরে বাবা,
টানটারাং, এই যে আমাদের ঘর। আমাদের মিঠি কিন্তু বারবার ড্রয়িং খাতাতেও ঘর আঁকে, আর এই যে বালিশ দিয়েও কীভাবে বাড়ি বানায় দেখো। তো বেশ ভালোই বানিয়েছে কিন্তু বাড়িটা। বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, কারণ সময় এখন সন্ধ্যা সাতটারও উপরে, প্রায় সাড়ে সাতটা বাজে। দুপুরবেলায় আর দেখানোর মতো কিছুই ছিল না, কারণ শুধু লাঞ্চের পর রেস্ট করা ছাড়া। তো আজকে কিন্তু আকাশের থার্সডে, ও কিন্তু হাফ টাইমে আসে। যারা তোমরা রেগুলার ভ্লগ দেখো তারা তো জানো, কিন্তু আজকে কিন্তু ওর ফুল ডে কাজ হয়েছে, তাও আবার সারপ্রাইজলি। আগের থেকে আমরা কিছুই জানতাম না, ওদেরকে ফুল ডে কাজ করিয়েছে, কোনো ছুটি দেয়নি। ও জাস্ট ঘরে এলো আর কলে জল ছিল বলে
ট্যাঙ্কিটাও ভরে নিচ্ছিল, যেটা কিন্তু ভীষণ দরকার। ওর জল টল ভরা হয়ে গেছে, কারণ জল চলে গেছে আর কি, সেই জন্যে।
ওই তো
বই আর কি কি এনেছো মেয়ের জন্য দেখাও।
বিস্কুট
হুম, বাটার বিস্কুট, ঠিক আছে। এখন কি করবে সান? হুম,
চলো
কালার দেবো না। এর আগে ও দিদা দাদু এলো, দুটো দিল কালার পঞ্চাশ টাকাওয়ালা দু সেট। তার আগে একটা ইংলিশ মিডিয়ামের যে বই খাতা পাওয়া যায় ওই দোকান থেকে একটা কিনলাম, সেটা ও খেয়ে নিল। তিন সেট কালার। হ্যাঁ হ্যাঁ, দুটো দিয়েছে, একটা স্কুলে জমা আছে।
একটা একটা দশটা
হ্যাঁ না, দু পঞ্চাশ টাকা দুটো, একটা দশ টাকার। লাস্টেরটা স্কুলে জমা দেওয়া আছে ওদেরই, ঠিক আছে। আর যেটা যে দিয়েছে দিয়েছে, আমার পুরো মনে থাকে। আর দশ টাকারটা ওরা লাস্টে হাল ছেড়ে এনে দিয়েছিল, ওটাও খেয়ে নিয়েছে। আর একটা পঞ্চাশ টাকার ওরা স্কুলে জমা দিয়ে দিয়েছে ওদেরটা আমি। আরে ও এটাও খেয়ে নেবে, কালকেই আনিয়েছি। তাহলে একটা শর্ত আছে, ওই কালার থেকে শুধু অরেঞ্জ বের করে দিতে হবে। ওখানে আছে, টেবিলে আছে, তুমি বলছো বলে আমি দিচ্ছি। ও টেবিলের পিছনের দিকে দেখো, দূরের দিকে, দূরে দূরে, জানলার কাছাকাছি। আরে জানলাটা নেই, ওই পোর্শনটা দেওয়াল ঘেঁষে। হ্যাঁ, আবার জানে মা তো দেবে না, বাবাকে বলেছে। বাবা আবার আমাকে বলছে দিয়ে দাও না একটুখানি।
জানো বন্ধুরা, এই কালারটা এসে ঠেকেছি। বারো টাকার কালার আনিয়েছি, কেন কি একটা কালার আসতে থাকে না। কালারের সাইজটা এটা কবে এনে দিছো? কালকে। হ্যাঁ, পরশু দিন কোথায়? এটা বারো টাকাওয়ালা কালার এখন কিনে দিই। কেন বলো তো? কিনলে খেয়ে নেয়, মানে আমাদের ভাষাতে খেয়ে নেবো আর কি, হারিয়ে দেয়। আর প্রচুর ঘষে ও কালারে একদম মানে ডিপ করে করে। দেখবে তোমরা ও কি করেছে, পেন দিয়ে দেখো কি করেছে। সরো সরো সরো, শুধু বাড়ি আঁকে, আমাদের জন্য নাকি হাউস আঁকেছে, শুধু হাউস আঁকে। কি করেছে
বাবা এটা
হয়েছে হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, হাত নষ্ট হয়।
তো নষ্ট করলো না কেন? আমি ইউটিউবে সবাইকে বলে দিচ্ছি না, ওই জন্য করলো না।
না
এবার দেখলি আসল রূপ নিয়ে নিল। এবার এটার আর হদিস পাওয়া যাবে না।
না, আর ভাঙবে না, বুঝলে? ভাঙবে না, হারাবে না,
ও ভাঙবে না তো আকাশ, ও ভাঙবে না, ও ছোট করে দেবে তো, স্মল।
ঠিক আছে? আর বেশি ধরবে না, অল্প অল্প ধরবে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ওই সার্জারির জায়গাটা বুকে কেমনি সাদা হয়ে যাচ্ছিল, এটা একটু বন্ধুদেরকে দেখো কেমন হয়ে যাচ্ছিল না এইটা।
হ্যাঁ, শুধু সিন আছে, মানে মশাল নেই।
হ্যাঁ, মাসাল নেই। এই দেখো বন্ধুরা, ওর না কেমন হয়ে যায় জায়গাটা, এই জায়গাটা সাদা কেমন একটা হয়েছিল না মাঝখানে, ইচিং হচ্ছিল, এটাই না? এই দেখো কোথা থেকে কতটা ফোকাস নেয় না, এখান থেকে এতটা।
এমনি ছেড়েছে না।
আর গলাটা, গলাটার কোনো ডিস্টার্ব হয়?
না,
এখনো স্পট গুলো আছে, এই যে এখানে নল ছিল, ওটা স্পট, দু বছর হয়ে গেল। নাকে, মেয়ে বলছে নাকে, নাকেরটার জন্য তো বাবা খেতে পেতো, কিন্তু এগুলো কত কষ্টকর ছিল। এখানে মাঝখানে তো আমি ভয় পেয়ে গেছি যে রস রস বেরোচ্ছে নাকি, কিন্তু না, তোমাদের দাদা বললো এরকম হয়ে গেছে। আর এখানে এই দেখো, আমি বলছি না মাঝখানে কিছু হয়েছিল তোমার, এই দেখো রক্ত জমাট হয়ে আছে,
না না, চামড়া এটা।
লাল হয়ে আছে তো, ব্রাউন ব্রাউন।
হ্যাঁ, চামড়া, চামড়া,
বাবা তোমাদেরকে কি বলবো বন্ধুরা, সেন্সিটিভ, এখানটা হাত দিচ্ছে না, হাড়গুলো শুধু হাড়, কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওই জায়গাটা।
মশাল নেই।
বাকি সব ঠিক আছে, মানে এই জায়গাটাতে কিচ্ছু নেই, এইখানটাতে আছে, এখানটাতে ফাঁকা। আমার তো স্ট্যান্ড নেই বলে এরকম সামনে দিয়ে দেখাতে হয়, এখানে কিছু নেই, স্ট্যান্ড নেই আর স্ট্যান্ড নেই বলতে থাকি সারা ব্লগে। আর বন্ধুরা, আমি জাস্ট ক্যামেরা অন করতে বাধ্য হলাম। এই যে আমি তোমাদেরকে মিঠির ব্যাপারে দেখালাম যে অরেঞ্জ রং চাইছে, আমি বললাম যে এটা আমার বলা উচিত হয়নি, ও রংগুলো খেয়ে নেয়, এসব যে আমি বললাম, ও অরেঞ্জ রংটা এত কাকুতি মিনতি করে কেন চাইছে? ও এটা ম্যাপ এঁকেছে বুঝলে, ও তো এটা নাম তো জানে না এটাকে কি বলে, ম্যাপ আঁকার চেষ্টা করেছে। কখন করলে এটা?
এখন
আরে আমি অবাক। আবার মাঝখানে দেখো অশোক চক্র, কতটা চেষ্টা করেছে, একটু ভুল ত্রুটি হয়েছে, এত ছোট বাচ্চা ফাইভ ইয়ার্সের। দেখো, দেখবে আয় আয় বাবাই, দেখো ইন্ডিয়ার ম্যাপটা কিভাবে এঁকেছে, দেখবি আয়। তুই দেখেছিস, খেয়াল করেছিস? আমি জানি না।
হুম।
দেখো আমরাও খেয়াল করিনি রিয়েলি।
বাহ, ঠান্ডা হয়েছে।
ঝান্ডারে হয় না যে ম্যাপের মধ্যে প্যাটার্ন করে, কি বলে এটা, থিম থিম, হ্যাঁ ঝান্ডার কালার ও ইন্ডিয়ার ম্যাপ, আর অশোক চক্রটা কি পারফেক্ট করেছে দেখ।
হুম। বাহ বাহ।
ও ড্রয়িং এর অনেক ঝোঁক রে, অনেক রিয়েলি।
হুম।
তুমি কি ঝাড়ু মারছো? হ্যাঁ কি ঝাড়ু মারছো?
রান্না হবে।
তোমার কি কাজ থেকে এসে একটু বিশ্রাম করার হয় না? জল ভরলে বা তো শো, স্নান হয়ে গেছে যখন। আর রান্নাঘর তুমি একটু আগে ঝাড়া মারলাম, পাতা ঢুকে গেছিল। এই তেলটা তুমি কিনেছো? এটার একটা রহস্য আছে, ওই জন্য তোমাদের দাদাও হাসলো, আমিও হাসলাম। এই তেলটা এফেক্টিভ।
দেখাবো কি?
চুল তো ঝরবে, রেডিয়েশন কেমো হয়েছে, তারপর থাইরয়েড আছে, ওষুধ খাবে না, বোম্বে ফলো আপ যাচ্ছে বলে থাইরয়েড ওষুধ বন্ধ করে রেখে দিয়েছো। তোমাদের দাদা না অনেক বাজে, আমার আর ভালো লাগে না ওকে নিয়ে। ওর অনেক গল্প আছে, যতটা দেখায় খুব ভোলা ভালা, অতটা ভোলা ভালা ও নয়। একটা কথা শোনে না, একটা কথা না।
হ্যাঁ ঠিক।
ওষুধ খেতে বলি খাই না, থাইরয়েডের ওষুধ বন্ধ করে রেখে দিয়েছে, জানি না কিসের জন্য। ওষুধটা ফেলে দিয়েছো না? কোথায় দেখাও তো।
ছিল।
তো চলো বন্ধুরা, নিন্দাটা কমপ্লিট করা যাক। আরে সেই নিন্দাটার কথা বলছি যেটাতে তোমাদের দাদাকে আর আমার কেন ভালো লাগছে না সেটা শেয়ার করছিলাম। তো লিকুইড খাবার কি ট্রেনে ক্যারি করব, কারণ ও তো আমাদের চিবিয়ে, আমাদের মতো চিবিয়ে খেতে পারে না। তো অনেক সাজেশানই পেয়েছি আর নিজেও কিছু বুদ্ধি লাগিয়েছি। যেমন আমি ভেবেছি দুটো নো প্রিজারভেটিভ জুসের বোতল ক্যারি করব, আর এছাড়া ওটস যেটা আছে ইনস্ট্যান্ট ওটস জাস্ট পেট ভরানোর জন্য, তো ওটাও ক্যারি করব। ওটা ঘর থেকে গ্রাইন্ডারে একদম গুঁড়ো করে নিয়ে উঠবো, আর গরম ফুটন্ত জল মিশালেই ওটা রেডি হয়ে যায়। আমি জানি ওটা শরীরের জন্য খুব একটা ভালো না, কিন্তু ওটা আমি ভাবলাম ওর ব্রেকফাস্টটা অপশান রাখবো, একটু পেটটা ভরা থাকবে, আর দুপুরবেলা প্যান্টিকারকে রিকোয়েস্ট করবো, তো দেখি পাওয়া যায় নাকি লিকুইড খাবার, মানে পেস্ট খাবার। আর বিকেলবেলাতে বা রাতেরবেলার দিকেও ছাতু খেয়ে নেবে, এরকমভাবেই চলবে আমি ভাবলাম।
আজকে তোমার ছুটির দিনের বৃহস্পতিবার কেমন কাটলো? ছুটিটা কেমন কাটলো সেটা বলো।
আরে ছুটি মানে তো এত ফুল হয়েছে পুরো। না, এটা আমার তাদের বোন ছিল, হ্যাঁ, বাইরে থেকে সবসময় আসেন তো, আজকে সব একসঙ্গে এসছে, সাতটার সময় বন্ধ।
হুম। তোমাদের দোকান তো হোলসেল দোকান, তো ওখানে মানে ডেলি বেসিসে কিরকম বিক্রি হয়? মানে অ্যামাউন্ট বলতে বলছি না, মানে পরিমাণ বলতে বলছি।
এই ধর বস্তা পাতুন সব কিছু মিলিয়ে আজকে বেরিয়েছে একুশশো চৌত্রিশটা, দু হাজার একশো চৌত্রিশ।
মানে দু দু হাজারের উপর বস্তা বেড়ে, তুমি কি বলছো রিয়েলি?
বস্তা পাতুন তেল সব কিছু।
মানে প্রোডাক্ট, মানে সব কিছু, মানে বস্তা, কার্টুন, খুচরো জিনিস, খুচরো তো বিক্রি হয় না, টিন জার, হ্যাঁ দেখো দু হাজারের উপরে, চিন্তা রিয়েলি?
হুম। তেল টিন যা ফল সব কিছু মিলিয়ে।
নাকি তুমি বানিয়ে বানিয়ে বলছো?
না, হ্যাঁ,
দু হাজার? আর এরকম তো ওইখানে আরও এরকম টাইপের দোকান আছে হোলসেল, সবারই এরকম বিক্রি?
না আমি অত জানি না, কিন্তু অমনি হয়।
রিয়েলি অনেক বড় কথা, রিয়েলি।
মানে এত হাফ বেলা এত ফুল বেলা হয়েছে, ওই জন্য এত বেড়েছে।
হ্যাঁ
মানে এমনি নর্মাল জন্য তো ফুল বেলা থাকে।
মানে দুবেলা।
হ্যাঁ, তো সেদিন তো এত বেড়ায় না।
হুম।
আজকে একদিন।
আজকে কিন্তু দেখো ইঁদুরটা যাচ্ছে, আমি ভয় পেয়ে গেছি সিংহাসন দিয়ে, বাবা পুরো সে গর্জিলার মতো নামছে উপর থেকে। না মানে আজকে যদি বোঝো না দুবেলাটা এক বেলাতে এত বিক্রি হয়েছে, কিন্তু ও তো প্রায় ফুল বেলাই খুললো।
হুম হুম
তোমার অন্যদিন সাড়ে সাতটায় ছুটি হয়, আজকে ছ সাতটায় ছুটি হয়েছে, কি এমন হাফ বেলা গো।
হুম হুম সাতটা। হুম।
তো এই সমস্ত যে অপশানগুলো তোমাদেরকে একটু আগে শেয়ার করছিলাম, ওগুলো তোমাদের দাদাকে যখন আমি বললাম যে আমি একটুখানি ওটস ক্যারি করব, তো সব কিছুর মধ্যে শুধু না না না, ও প্যান্টিকারকে বলতে দেবে না, ও ওটস ক্যারি করতে দেবে না, শুধু ও যেটা ও প্রথম থেকে ভেবে মানে ভেবে রেডি রেখেছে ছাতু খাবে, তো ও ছাতুই খাবে। একদিক দিয়েও দেখতে খুব শান্তশিষ্ট, খুব ভালো, খুব সাপোর্টিভ, একদম আমি মানছি, কিন্তু একদিক দিয়ে ভীষণ জেদি, কারোর কথা শোনে না। আজকে তো ও ওর একটাই ভয়, যদি লোকের সামনে ওর কোনো কারণে গলায় আটকে যায়, ও কিন্তু গলায় ফেসে যায় খাবার, মানে একটু যদি উনিশ বিশ হয় খাবার ফেসে গিয়ে ব্লিডিং হয়ে যায়, তো ও ওটা ভয় পাচ্ছে। একদিক দিয়ে ও ওর জায়গাতেও ঠিক, বলছে লোকজনের সামনে এরকম হলে এমনিতে তো লোক খুব অবাক হয়ে ওকে ঘুরে ঘুরে দেখতে থাকে যখন ও এরকম খাওয়া দাওয়া করে বা ওরকমভাবে কথা বলে, বা ওর থুতু লালার প্রবলেমটা যে আসে ও ফেলতে যায়, বা ওর কথার মাঝখানে মাঝখানে ও থুতু লালা এগুলো মানে উঠে যায় মুখে, তো এগুলোর জন্য তো লোক ওকে একটু অবাকভাবে দেখেই। বলছে তার মাঝখানে যদি আমি এইভাবে খাই, ধরো তুমি ওটস খাওয়াতে চাইছো, ইনস্ট্যান্ট ওটস মানে আমি গুঁড়ো করে নিয়ে যেতাম,
তো সেটাতে গরম জল মিশালেই হয়ে যেত, তো ওটা ও খেতে ভয় পাচ্ছে। বা প্যান্টিকারের যদি ভালোভাবে মিক্সিতে ওরা গুঁড়ো না করে, মানে মিক্সিতে ধরো পেস্ট ভালোভাবে না করে দেয়, প্যান্টিকারের লাঞ্চের কথা বলছি বা ডিনারের কথা, সেটা যদি আমার গলায় ফেসে যায়, মানে ওর মনে না একটা আতঙ্ক, মানে পাবলিক প্লেসে নিজেকে প্রেজেন্ট করতে ও প্রচুর ভয় পায়। আমি এটা ওকে বলেছি যে এটাই তোমার রিয়েলিটি, তোমার গলার আওয়াজ, তোমার কথা অপরিষ্কার, তোমার খাওয়া লিকুইড, এগুলো হচ্ছে বাস্তব, এটাই রিয়েলিটি, এটাকে মেনে নাও। কিন্তু ও এখনও অবধি সেরকম টাইপের এখনও হয়নি যে নিজের কম মানে কমিগুলোকে লোকের কাছে উপেক্ষা, লোককে উপেক্ষা করে প্রেজেন্ট করবে, এখন অবধি সেটা হয়নি। সেটা সবারই থাকে কম বেশি। তো যাই হোক, এই ছিল তোমাদের দাদাকে আমার ভালো না লাগার রিজন। তো বন্ধুরা, এরই সাথে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বারো হাজার আটশোতে আর কিছুজন বাকি আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে সবাই সবাই ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।